আবারও সেরা কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে আমাদের হান্নান ভাইয়ের ভিডিও নিয়ে। আজকে একেবারে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে প্রতিবেদন সাজানো হয়েছে। একটি প্রতিবেদনের মধ্যে সব রকম ছাগলই পাবেন, ক্রসবিটের ছাগল পাবেন এবং উন্নত জাতের ছাগল পাবেন। ক্রসবিটের মধ্যে গাভিন ছাগল আছে, অদাঁত, দুই দাঁত, চার দাঁতের আছে এবং তোতাপুরি ভালো কোয়ালিটি, একদম 100 কোয়ালিটি, বেলচা কোয়ালিটি এই বাচ্চাগুলো পাবেন। এবং আপনাদের জন্য একটি প্যাকেজের ব্যবস্থা করছে, সেটা হচ্ছে যে এই তোতাপুরির দুইটি মেয়ে ছাগল এবং একটি পাঠাতে বাচ্চার প্যাকেজ। সব মিলে ধীরে ধীরে দেখাবো। ভিডিও শুরুতে আমাদের হান্নান ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এখানে হাত দিই, এখানে হাত দিয়ে একটু কথা বলি। ভাই আজকে কত পিস ছাগল দেখাবেন?
আজকে 35 পিস ছাগল দেখাবো।
আচ্ছা, এর মধ্যে ক্রসবিট বেশি না উন্নত বেশি?
ক্রস উন্নত বেশি আছে, ক্রসও আছে মোটামুটি।
জি
ছাগল তো শয়ে শয়ে কালেকশন খামারের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি তো অল্প কিছু ছাগল দেখাই আর কি।
আচ্ছা। আমরা এখানে হাত দিয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে গত প্রতিবেদনে আমরা এই হান্নান ভাইকে যখন দেখাইছি, হান্নান ভাই মানে খেয়ে দিয়ে উঠছিল, পেটটা একটু বড় ছিল, এই নিয়ে অনেকজন মন্তব্য করছে।
হ্যাঁ
তা আমরা দুই ভাই ঠিক করছি যে আমরা এইরকম করে প্রতিবেদন করবো, দুই ভাই পেট ফুলিয়ে ফুলিয়ে প্রতিবেদন করবো।
হ্যাঁ
ভাই যে যা বলুক আমার দেখার বিষয় নেই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরি এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার শো করতেছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। উনি যদি ফোন ধরতে নাও পারে ওনাকে ভয়েস দিবেন, উনি ভয়েসে রিপ্লাই দিবে। একদম শর্টে মাথার ইন্ট্রোটা শেষ করে দিলাম। এই কারণ হচ্ছে যে 5:15 বা 5:30 বাজতেছে, খুব তাড়াতাড়ি প্রতিবেদনটি শেষ করতে হবে। তার জন্য কথা বলছি, আজকে প্রতিবেদনটি শুরু করা যায়।
জি জি ভাই।
হান্নান ভাই, ভিডিও শুরুতে কি প্যাকেজ?
হ্যাঁ, প্যাকেজ, ভিডিও শুরুতে প্যাকেজ।
আচ্ছা, এখানে দুইটি মেয়ে হচ্ছে 100% তোতাপুরি মেয়ে বাচ্চা আর একটি পাঠা না ভাই?
জি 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 জি।
মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
মেয়ে বাচ্চাগুলো বয়স চলছে মোটামুটি 4-4.5 মাস করে, আর এই পাঠার বাচ্চাটার বয়স চলতেছে আপনার 5 মাস।
আচ্ছা, 5 মাস বয়স চলতেছে।
হুম
আচ্ছা ভাই, এই পাঠাটা রেখে ওই মেয়েটা দিয়ে দেন, পাঠাটা আপনার হাতে রেখে দুইটা দিয়ে দেন, একটা একটা করে একটু দেখাই।
হুম হ্যাঁ
আচ্ছা, পাঠাটা রাখেন।
হুম হুম ঠিক আছে।
আচ্ছা, পাঠাটা একটু উল্টা পাল্টা আমরা দেখে দিই।
আচ্ছা আচ্ছা, জি 5 মাস চলছে বয়স।
5 মাস বয়স না ভাই? 5 মাস বয়সের পাঠা।
বাচ্চার ব্যান্ড দেখেন,
এই যে ব্যান্ড দেখেন একটু, জি এই যে বেলচা মুখের, ভালো কোয়ালিটি, খারাপ না, জি ভালো ব্যান্ডের পাঠা।
একদম ব্যান্ড বেলসা, মুখটা বেলসা দেখছেন, হেভি ব্যান্ড। হুম
আচ্ছা দেন এই পাঠাটা ছেড়ে দেন ভাই, আরো একটি মেয়ে ছাগল নেন।
হুম এটা জিবলা এবং বেলসা দুটাই আছে এই বাচ্চাটার।
জিবলা এবং বেলচা দুটি আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে দেখেন। আচ্ছা নিচে,
জিবলা ধরলে পারে জিবলা ভিতরে নিলাই, ছেড়ে দিলে জিবলা বাইর করে।
ও আচ্ছা, সেমি জিবলা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, একটু কাছ থেকে একটু স্থিরভাবে ধরেন, আমি মুখটা দেখা দিই, একদম বেলচা মুখের।
হুম
এইটা বয়স কেমন যাচ্ছে ভাই?
4 মাস, 4 মাস হয়তো বা হয়নি, কিছু কম হতে পারে, কিন্তু একসাথে তিনটা মিলে আর কি এ করছি।
4 মাস বয়স। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দেন এটাও ছেড়ে দেন। এই পাশে আর একটা মেয়ে ছাগল আছে, এটা মনে হয় একটু বয়সে বেশি নাকি একই ভাই?
এটাও ওই একই 4-4.5 মাসের মধ্যে।
4 থেকে 4.5 মাস বয়স।
এটাও খুব সুন্দর কালারিং, খুবই ভালো ব্যান্ডের।
এই যে পরিপাটে সুন্দর, একদম সুস্থ সবল ছাগল।
হুম জি
আচ্ছা, এবার সবগুলো একসাথে দেন, সবগুলো একসাথে ধরেন।
জি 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 জি।
প্যাকেজটার দাম কত চাচ্ছে হান্নান ভাই?
যাদের সামর্থ্য কুলাবে তারাই নেবেন। হ্যাঁ, এগুলো সম্পর্কে আগে বুঝতে হবে, মানে বুঝে তারপরে নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। জি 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 থাক না।
আপনারা হক করে মন্তব্য করবেন তাও হবে না কিন্তু। ওই পিসের যে ছোট পাটিটা, এই পাটিটা কিন্তু জিবলা আছে। হ্যাঁ, এ হলো বিষয় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন মুখটা দেখেন, এই দেখেন জিবলাই দেখেন দেখা যাচ্ছে, ঠিক আছে?
এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিলাম।
এবং কান টান অনেক সুন্দর দেখেন।
জি, কান টান সব কিছু পারফেক্ট। আচ্ছা ভাই বলেন, এই দুইটা মেয়ে ছাগল এই পাঠা দিয়ে প্যাকেজটার দাম চাচ্ছেন কত?
তিনটা মিলে কোনো দাম আমাদের হবে না, একই দাম ফিক্সড, একই দাম পড়বে তিনটা মিলে আপনার 95,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটাই পাশে দেবো 95,000 টাকা দাম আসবে ভাইজান।
জি, পাশাপাশি করো 95,000।
জি, আর আলাদা আলাদাভাবে কিন্তু দাম কিন্তু হিসেবে আপনার এই বাচ্চা আসে মিনিমাম ধরেন 45 থেকে 50, 45 ধরেন পাঠার বাচ্চাটা, এই পাঠির বাচ্চাটা 40 ধরেন, তাহলে 85, এটা ধরেন 35, তাহলে কত হয় মোটামুটি 1,20,000।
আচ্ছা 50। জি হুম হুম জি 85, 35। আচ্ছা 1 20 20,
কিন্তু ওটা না ফিক্সড 95,000 টাকা দাম তিন বাচ্চা।
তিন বাচ্চা 95,000 টাকা।
হ্যাঁ, এই দুটা মেয়ে আর একটা ছেলে।
জি ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা।
হ্যাঁ, এটা বাঘা তোতা, 100 বাঘা তোতা।
আচ্ছা, কি জাতের এটা? বাঘা তোতা।
জি, এটা বয়স চলছে আপনার 6 মাস পার হয়ে 7 মাসে পড়ছে আর কি।
বয়স কেমন যাচ্ছে ভাই? 7 মাসে পড়ছে।
জি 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 জি,
7 মাস বয়সে বাঘা তোতা পাঠা বাচ্চা।
অনেক বড়, অনেক হাই কোয়ালিটি, লম্বা দেখছেন কত, এবং কালারিং দেখার মতো আর কি।
জি, বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, এটা খুব হাই কোয়ালিটি, ভবিষ্যতে অনেক বড় হবে।
জি,
দেখেন এগুলো দুধের দাঁত এখনো ফাঁকা হয় নাই, এগুলো বিশাল বড় হবে, বিরাট দেহের অধিকারী হবে।
ফাঁকাই হয়নি। জি, এটা কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে ফিক্সড 52,000 টাকা দাম আসবে ফিক্সড।
জি 52,000।
জি, 52,000 টাকা।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা বেলসা তোতা পাঠার বাচ্চা।
বেলচা তোতা পাঠা বাচ্চা।
জি, এটা 6 মাস যে 7 মাস চলছে,
বয়স কেমন যাবে ভাই এটা? আচ্ছা, বর্তমানে হাইট কত যেতে পারে ভাই? তাও
হাইট তো তাও 32 হবেই মোটামুটি।
32 হবে। এই যে এভাবে রাখেন ভাই, আমি একটু দর্শকদের আমি মুখটা দেখা দিই। দেখেন একদম বেলচা মুখের, বেলচা মুখের পাঠা, Uncommon band.
হ্যাঁ, আনকমন ব্যান্ড, একদম আনকমন।
ভাই এটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একদম ফিক্সড 65,000 টাকা দাম আসবে, 65,000, একই দাম 65,000।
একদম। এটা কি ভাই?
এটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা?
জি জি জি,
মানুষ পাঠা করে গৃহস্থ খামারি।
মেয়ে ছাগলের পেটে থেকে হয়েছে পাঠা বাচ্চা, এই পাঠা বাচ্চা বিচি ফালাই দিয়ে বানানো হয়েছে খাসির বাচ্চা।
হ্যাঁ, পিসি ফেলা দিয়ে
তাছাড়া খাসির বাচ্চা করলে আবার ভুল কেউ লিখতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 মাস চলছে বয়স।
6 মাস চলছে। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম
জি 40,000।
40,000 টাকা দাম, 40,000।
এই খাসিটার দাম হচ্ছে 40,000 টাকার দাম।
হ্যাঁ, একদম বেলসা তোতা এবং খুব হাই কোয়ালিটি খাসি হবে এটা।
জি জি,
পিওর পিওর তোতা এর মা, পিওর তোতা এর বাবা, বেলসা তোতারই সবকিছু।
আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি। যদি 100% তোতাপুরি খাসি লালন পালন করতে চান তাহলে আপনার এই খাসিটা নিতে পারেন।
জি,
ভাই কি এটা?
জি ভাই, এটা বাঘা তোতাও বলে, কেউ মেয়তি তোতাও বলে।
বাঘা তোতা বলে, মিয়া তোতা বলে,
হ্যাঁ, আবার কেউ ইচ্ছা করলে শিরোহী বলতে পারবে, কারণ শিরোহিরও ছাপ আছে, কিন্তু কোটা না, অরিজিনালি এটা হচ্ছে আপনার বাঘা তোতা।
সাপ আছে, বাঘা তোতা।
জি,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এগুলো সব অল্প বয়স, প্রেগনেন্ট হয়েছে নতুন, 2 দাঁত যে 4 দাঁত।
দুই দাঁত দাঁত চার দাঁতের ছাগল।
হুম,
আচ্ছা, ছাগলটা খুবই সুন্দর পরিপাটি ছাগল।
হ্যাঁ অনেক সুন্দর। জি, এটা কেউ নিতে চাইলে 45,000 টাকা দাম, 45,000।
দাম চাচ্ছেন কত ভাই? 45,000।
জি জি, একই দাম 45।
একদম একই দাম 45,000 টাকা হলে এই সুন্দর এই ছাগলটি নিতে পারবেন হান্নান ভাইয়ের কাছ থেকে।
জি জি
এইখানে একটা ছাগল দেখাই, তোতাপুরি ভাই, একবার রানিং ছাগল।
জি, তোতাপুরি। হুম,
দেখেন ওলান, দেখেন খুবই সুন্দর ওলান। বয়সটা কেমন?
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার আপনার 2 মাস হলো বীজ দেওয়া হলো আর কি। হ্যাঁ হ্যাঁ, এদের 4 দাঁত থেকে 6 দাঁত, 4 দাঁতই ধরা চলে।
2 মাস হলো বীজ দেওয়া, চার দাঁত, চার দাঁতে ছাগল এটা।
হুম
হ্যাঁ, চার দাঁতে ছাগল, একবার বাচ্চা দিছে, আর ওলান টোলান সব পারফেক্ট, বয়সও হালকা।
হুম হুম, জি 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 জি।
এর থেকে পরিপাটি ছাগল আর কি নেবেন ভাই?
না,
হ্যাঁ ভাই, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, এটা 52,000 টাকা দাম পড়বে, 52,000 টাকা।
আরো একটি ছাগল দেখেন, একদম বেলচা মুখের না ভাই?
জি, বেলসা।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এগুলো সবই বাচ্চা সাইজের মাল বড় ভাই। এটা 2 দাঁত যে 4 দাঁত, 2 দাঁতই ধরা চলে।
আচ্ছা, দুই দাঁত চার দাঁতে হিসাব করে।
নতুন প্রথম প্রেগনেন্ট হয়েছে।
জি, প্রথম প্রেগনেন্ট ছাগল। ভাই একটু সাইড করে মুখটা একটু ধরেন, আমি মুখটা একটু দেখা দিই দর্শকদের।
জি, হুম হুম, অনেক সুন্দর মুখ, অনেক সুন্দর।
এই যে দেখেন, একদম বেলচা মুখের ছাগল, ভালো লাগছে ছাগলটা, কালারটাও জোস।
হুম, জি জি।
ভাই এই ছাগলটা বর্তমানে হাইট কেমন যেতে পারে?
এটা বর্তমান হাইট 32-33 হবে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট
বলেন?
48,000 টাকা দাম পড়বে, 48।
48।
জি, একই দাম 48।
একদম একই দাম, 48,000 টাকা হলে নিতে পারবেন।
জি, এটাও তোতা, মেয়তি তোতা ভাইজান।
মেয়ে তোতা।
জি,
আচ্ছা, মেয়ে তোতা, বাচ্চা টাচ্চা দিছে,
বাচ্চা দিছে আর বাচ্চা বিক্রি হয়ে গেছে, আবার এটা আবার প্রেগনেন্ট হয়েছে, মোটামুটি 2.5 মাসের মতো বীজ দেওয়ার কে
প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা, বর্তমানে বয়স
একদম হালকা বয়স এগুলো ছাগল প্রত্যেকটা, 2 দাঁত কেবল।
2 দাঁত কেবল।
হুম,
<laughs> 2 দাঁতের বয়স। হাইট কত যেতে পারে ভাই?
34।
34।
হুম,
এই মোটামুটি 32, 32, 33, 34, 35, 36 এরকমই হাইট আজকে।
জি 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 জি।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ নিতে চাইলে এটা 45,000 টাকা দাম আসবে, 45, একই দাম 45,000।
একদম একই দাম 45,000 টাকা।
জি জি ভাই, <laughs> অনেক হাই কোয়ালিটি, 38-39 উচ্চতা হবে, 38-39 উচ্চতা হবে এটা।
হান্নান ভাই, এ উট নাকি? <laughs> অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ ভাই, 38-39 উচ্চতা ছাগলটি।
জি
বাচ্চা টাচ্চা দিছে ভালোই।
জি, একবার বাচ্চা দিছে, আবার দ্বিতীয়বার অল্প দিন হলো আর কি বীজ।
আচ্ছা, বীজ দেওয়া আছে।
জি, এটা নাগরা বিটল।
কি জাতের ছাগলটা? বিটল, নাগরা বিটল।
জি, হুম, বয়স একদম চ্যাংরা, এগুলো ছাগল অল্প বয়সে, 6 দাঁত যে 8 দাঁত, নতুন 8 দাঁত চলছে আর কি।
বর্তমানে বয়স 6 দাঁত, নতুন 8 দাঁত।
হুম,
আমরা গত প্রতিবেদনে বিটল মা বাচ্চা দেখাইছিলাম, সেল হয়ে গেছে। আবার বড় বিটলটা সেল হয়ে গেছে না?
হ্যাঁ, বড় বিটল সেল হয়েছে, আরো বিটল আছে, অনেক বিটল আছে।
আরো বিটল আছে, অনেক বিটল আছে।
জি
গত প্রতিবেদনে ভালো মানে মোটামুটি বিটলের চাহিদা অনেক বেশি গেছে।
জি
আজকেও বিটলে আরো দেখাইতে পারতাম, কিন্তু একবার সন্ধ্যা হয়ে যাচ্ছে। তবে সপ্তাহের মধ্যে চেষ্টা করবো আবার দেখানোর জন্য।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা আলোচনা সাপেক্ষে ভাই কথা বলি আর।
আলোচনা সাপেক্ষে।
জি, এটাও বিটলের ক্রস।
এটাও বিটলের ক্রস।
হ্যাঁ, এটা বিটলের ক্রস।
জি আচ্ছা, হাই ক্রস যেগুলো, এগুলো একটু দেখে।
জি, একদম হাই ক্রস বলতে এটা বিটল পিওরই বলা চলে, শুধু চোখটা লাল, উচ্চতা লম্বা চড়া সবকিছু স্কোয়ার।
আচ্ছা, চোখটা লাল, স্কোয়ার, দেখতে পাচ্ছেন ছাগলটা আসলে কত বড়।
একদম দেখার মতোই দেখেন, 2 দাঁত যে 4 দাঁত চলছে আর কি।
জি, চার দাঁতের ছাগল। এই ছাগলটা কেমন দাম আসে ভাই?
এটা কেউ নিতে চালে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 45,000 টাকা দাম আসবে, 45,000।
জি ভাই, ভাই ওর পিছন সাইডটা তো পাঠার মতো লোম একদম।
হ্যাঁ, অনেক সুন্দর, এই দেখেন সৌন্দর্য, অনেক সৌন্দর্য, যমুনা পারে হানসার মতো।
এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, এই যে দেখেন যমুনাপাড়ির মতো কিছুটা লোম, আনসার মতো লোম।
জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ছাগলটা অন্যরকম ডিজাইনের ছাগল। দাম কি ফিক্স ভাই?
ফিক্সড 45,000 টাকা দাম, ফিক্সড।
45,000। এই যে ওলান দেখতে পাচ্ছেন,
বিশাল উচ্চতা তো, অনেক সুন্দর সব দিক দিয়ে।
জি ওলান দেখতে পাচ্ছেন, বাচ্চা দেওয়া ছাগল। হ্যাঁ, এই হলো বিষয়।
জি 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 জি, Fixed price.
দাম যেটা বলছে এটা ফিক্সড প্রাইস।
এটাও বিটল, কিন্তু এটা লাল চোখের বিটল।
লাল চাকরি বিটল।
জি,
আচ্ছা, এইটার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়সটা 4 দাঁত যে 6 দাঁত চলছে দাদা।
6 দাঁতের, একবার রানিং ছাগল। ওলান দেখতে পাচ্ছেন, ওলানের দুধ আছে।
দেখার মতো।
জি, পেটের গ্যাপটা অনেক বড় তো, বাচ্চা দেখা যায় যে এরকম পেটের গ্যাপ পালা দুইটা তিনটা করে বাচ্চা নামে।
জি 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 জি,
ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 52,000 টাকা দাম আসবে, 52,000।
জি 52,000 টাকা, একদম 52,000 টাকা হলে ছাগলটা নিতে পারবেন।
জি, 52,000, একই দাম 52,000। জি, এটাও বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
জি, এবং উন্নত ক্রস, কিন্তু নর্মাল ক্রস না, প্রত্যেকটা ছাগলই উন্নত ক্রস।
আচ্ছা, এটাও কিন্তু বিটলের ক্রস। জি, আমি আবার একটা কথা বলি, এই ছাগলটা দেখে যদি এর মধ্যে 12-15 হাজার টাকা খুঁজেন ভাই, সেটা কিন্তু হবে না।
না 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 না
এটা ভালোভাবে বলে দিচ্ছি আমরা। আর হান্নান ভাই ছাগলের দাম যদি মনে হয় যে একটা আকাশ পাতাল চেয়ে ফেলছে ভাই, এখান থেকে নেওয়ার দরকার নেই, যেখানে কম পাবেন সেখান থেকে নিয়েন ভাই।
না না, জি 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 জি
সুন্দরভাবে বলে দিলাম, মন্তব্য করলে ভালো মন্তব্য করেন। হ্যাঁ, আর এই অবস্থা।
জি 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 জি,
আর মন্তব্য করলে নাম ঠিকানা মোবাইল নাম্বার সব মন্তব্য করেন, যাতে করে আমরা সমাধান করে দিতে পারি।
হ্যাঁ, মন্তব্য করেন অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
প্রত্যেকটা ছাগল নিউ, মানে একবার করে বাচ্চা দাও। এটাও 4 দাঁতেই ধরা চলে, 6 দাঁত নতুন হচ্ছে আর কি।
আচ্ছা, 4 দাঁত 6 দাঁতের এরকমই ছাগল। এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি, এটা কেউ নিতে চাইলে অ্যাকুরেট 35,000 টাকা দাম আসবে, 35,000।
35,000। এটার বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা মাত্র 2 দাঁত কেবল।
মাত্র 2 দাঁত, কেবল 2 দাঁত।
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট হয়েছে, দেড় মাস পার হয়েছে, প্রায় 2 মাসের কাছাকাছি।
আচ্ছা, এটার উচ্চতা কত যাবে ভাই?
34 প্লাস আছে।
34 প্লাস আছে উচ্চতা কিন্তু এটার, 34-35 উচ্চতা যাবে, একদম হালকা বয়স, মানে 38-40 উচ্চতা যাবে, 2 দাঁতের ছাগল।
হ্যাঁ, 34-35 এরকম হবে। কিন্তু ভবিষ্যতে এটা 38-40 উচ্চতা হয়ে যাবে। জি জি, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 48,000 টাকা দাম আসবে, 48,000 টাকা।
আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত? 48।
এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
আচ্ছা, এটাও বিটলের ক্রস। এটা বয়স কেমন যাচ্ছে?
জি, 6 দাঁত যে নতুন 8 দাঁত।
6 দাঁত 8 দাঁত এরকমই। একবার বাচ্চা দেওয়া রানিং ছাগল, সুস্থ সবল দেখে।
জি, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার, আচ্ছা দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
জি,
এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 32,000 টাকা দাম আসবে।
32,000।
অনেক হাই কোয়ালিটি ছাগল কিন্তু।
দেখেন ছাগলটা একটু চোখ মেলে দেখেন, একবার রাউন্ড শেপের ছাগল, চারিদিকে স্কোয়ার।
এবং অনেকে হয়তো ভাববে যে খালি বিটলের ক্রস, আমি বিটলটা বেশি সংগ্রহ করতেছি বর্তমানে, কারণ এই বিটলের ক্রস, বিটল এগুলোর দুধ বেশি হয়, বাচ্চা বেশি হয় এবং বাচ্চার দুধের ঘাটতি পড়ে না। এই কারণে চেষ্টা করছি সবসময় যে বিটলের ক্রসটা বেশি সংগ্রহ করার জন্য।
সংগ্রহ করার।
হান্নান ভাই, এই বাঘের মতো কালার ব্যাপার কি?
জি ভাই,
আচ্ছা, কি ছাগল এটা?
অনেক সুন্দর, এটাও বিটলের ক্রস ভাই।
এটাও বিটলের ক্রস।
জি জি জি,
আচ্ছা, এটাও বিটলের ক্রস। ছাগলটা রাউন্ড শেপের ছাগল।
খুব হাই কোয়ালিটি, এগুলা অরিজিনাল ছাগলই ধরা চলে এবং বাচ্চা পিওরই আসবে, কারণ পিওর পাঠা দেওয়া আছে তো ভাই।
জি জি,
মোটামুটি 2.5 মাস প্লাস হয়েছে বীজ দেওয়া এটাকেও।
2.5 মাস প্লাস আছে।
জি,
একেবারে অন্য ক্যাটাগরি, অন্য ধাঁচের ছাগল। উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চতা তাও 32-33 হবে।
একটু মাপ দিয়ে একটা ভাই। আচ্ছা, ফিতা নিয়ে এসো তো, ফিতা নিয়ে এসো, আস্তে করে মাপ দিও।
দেওয়া যায়, সমস্যা নেই।
দেখো লাফালাফি করে, তোমাকে দেখলে ছাগল খালি লাফালাফি করে, বুঝি না আমি কিছু।
খুব চালু, খুব চালু। র র র র।
হ্যাঁ, আস্তে দাঁড়াও দেখি, যাও যাও যাও, একটু ঠিক করে নাও।
ছাগল ভয়ে নিচে হচ্ছে। র র র।
আচ্ছা, 33 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, 33।
33 ইঞ্চি হাইটের এই ছাগলটা একদম রাউন্ড শেপ গোলগাল ছাগল। ভাই, এই ছাগলটা সীমিত একটা দাম বলেন, কেমন দাম নেবেন?
জি, কেউ যদি নিতে চায় এটা কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 45,000 টাকা দাম আসবে, 45।
জি জি, 45,000।
জি
45,000 টাকা হলে এই ছাগলটা আপনারা নিতে পারবেন।
জি, এবং দুইটার নিচে বাচ্চা আসবে না, এগুলো ছাগলের দুধ ঘাটতি হবে না।
দেখে যান এসে ভাই, দুধ ঘাটতি হবে না।
অনেক বড় হাই কোয়ালিটি বাচ্চা আসবে। এইগুলো ছাগল অরিজিনাল ছাগলকে কোন টাইম নাই এদের কাছে, এরকম হাই।
জি, এই দেখেন খুবই সুন্দর কোয়ালিটি। আচ্ছা, নিয়ে এসেন, আরো একটি ছাগল আছে পিছনে আছে, নিয়ে এসো, ওইটা নিয়ে এসো, আরো সুন্দর ছাগল নিয়ে এসো ওই ছাগলটা।
এ ওটা ওটা
এই দেখেন আরো একটি ছাগল, একদম তেল তেলে দেখেন, বডি কি সুন্দর।
তেল তেলা আর লম্বাটা দেখেন, লম্বা।
জি, লম্বাটা দেখেন একটু।
এটা কিন্তু বিটল, কিন্তু লাল চোখের।
আচ্ছা, লাল চোখের দেখেন, একটু চোখ মেলে দেখেন কত লম্বা ছাগল, পাথালে লম্বা, গলা থেকে মাথা থেকে লেজ পর্যন্ত তাকিয়ে দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন।
এটাও পিওর বিটল, বিশাল লম্বা, বিশাল। জি,
ভাই, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে এটা?
এটা বর্তমান বয়স নিউ আট দাঁত, নতুন, এবং বাচ্চা দেওয়া হয়েছে আপনি দুইবার, তৃতীয় নাম্বার প্রেগনেন্ট চলছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং দুইটার নিচে বাচ্চা আসে না, তিনটা হওয়ার সম্ভাবনা আছে। ভরপুর গাব, গ্যারান্টি গাব।
আচ্ছা, হাইট কত যাবে এটা ভাই?
হাইট আছে 35-36।
35-36 ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ, এবং লম্বাটা মানে 100 ছাগলের মধ্যে একটা লম্বা এরকম।
হাইট জি, একটা হাইট দিয়ে করবেন কি ভাই, এই ছাগলের যে পাথালে লম্বা।
হ্যাঁ, আর দুধের বান, আপনি যখন বাচ্চা হয়, বাচ্চা হওয়ার 10-12 দিন আগে থেকে দুধের বান মানে ঠ্যাঙের দুই ঠ্যাঙের ফাঁকার নিচে আটেরা এরম ঠ্যাং ফাঁকা করে হাঁটে ছাগল, এত দুধ নামে।
জি, হুম হুম হুম, দেখে একটু মাপ দাও তো, এই যে গলা থেকে লেজ পর্যন্ত একটু মাপ দাও, আপনাদেরকে একটু বুঝায় বলি, লম্বাটা একটু মাপ দাও।
হ্যাঁ, লম্বাটা একটু মাপ দাও, সমস্যা নেই।
হ্যাঁ, যদি পারো মাথার চান্দের উপরে ফিতাটা ধরে দিও, যাও, লাও লাও লাও, আবার কোন দিক তাকাও, আগে নিজে কনফিডেন্স নিয়ে কাজ করো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না লেজের দিক তাকাও, আরো সামনে দাও, কত লেজের গোড়া পর্যন্ত, হ্যাঁ দাও, আগা পর্যন্ত, হ্যাঁ কত কত 45, মাথার মধ্যে দাও তো, মাথার উপরে দাও, হ্যাঁ দিয়ে টান দাও, পিছে টান দাও, দাও টান দাও, কত
লেজের গোড়া, লেজের আগা পর্যন্ত, একদম লেজের আগা পর্যন্ত। হুম হুম, একটু আরেকটু, আরেকটু টানো, আরেকটু টানো। হ্যাঁ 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 হ্যাঁ,
আরো সামনে দাও, হ্যাঁ কত 50। আচ্ছা, 50 ইঞ্চি। এই পাথালে লম্বা আছে, বিশাল লম্বা ছাগল, <laughs> শুয়ে থাকলে মনে হবে
বিশাল লম্বা। এবং লাইভ ওয়েট ওজন আছে প্রায় আপনার প্রায় 2 মনের কাছাকাছি।
দু মনের কাছাকাছি। আচ্ছা দেখেন ওলান দেখা যাচ্ছে।
3.5 মাস পার হচ্ছে প্রেগনেন্ট আর কি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 75,000 টাকা দাম আসবে, ফিক্সড দাম 75,000 টাকা।
জি, একদম 75,000 টাকা হলে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে বাচ্চা আসবে আনকমন, দুইটার নিচে বাচ্চা হবে না, তিনটাও হতে পারে বাচ্চা।
আচ্ছা, এখানে দেখেন একটা ক্রস বিটের ছাগল আছে না ভাই?
জি,
আচ্ছা, ক্রস বিটের ছাগল ভাই, এটা বর্তমান বয়স 4 দাঁত 6 দাঁত হবে পারে।
এটা আপনার 6 দাঁত, যে একবারে নতুন, 8 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের ছাগল, 6 দাঁতের ক্রস বিটের একটি ছাগল।
হ্যাঁ, ফুল হিট, ফুল হিট।
ওই যে দেখেন ফুল হিট আছে ছাগল, বীজ দেওয়া হবে না?
হ্যাঁ, বীজ দেওয়া হবে একটু পরে, পিওর নাগরা বিটল দিয়ে বীজ দেওয়া হবো।
আচ্ছা আচ্ছা ভাই, এখন তো মোটামুটি 6টা বেজে যাচ্ছে, আজকে কি বীজ দেওয়া সম্ভব না কালকে সকালে দেবেন?
জি না না, আজকেই দেবো, সন্ধ্যার পরে হলেও দেবো, আর টেনশন নাই তো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিব।
আচ্ছা, এখন কি পাঠাতে বীজ দিয়ে দিবেন?
পিওর নাগরা বিটল দেবো, একদম নাগরা।
নাগরা বিটল।
হ্যাঁ
আচ্ছা, যদি আজকে রাত্রে ভিডিও দেখার পর যদি কোনো ভাই যদি পছন্দ হয়, আগামীকালকে সকালে কিন্তু আবার বীজ দেওয়া হবে।
জি জি, আবার দিব, আবার দিব, টেনশন নেই।
তো আপনার পছন্দ যদি পাঠা কোনো পাঠা থাকে, 14 প্রজাতির পাঠা আছে, যেটা দিয়ে মন চায় আপনি সেটা দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
আর যদি মনে করেন যে হান্নান ভাই বিটল দিয়ে দিয়ে দিচ্ছে, আবার বিটল দিয়ে দিবে, তাহলে তো হয়েই গেল।
জি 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 জি, অনেক লম্বা এগুলা কিন্তু বিটলের মানে পিওরের কাছাকাছি আর কি, ক্রস, হাই কোয়ালিটি, এগুলো নর্মাল না।
লেজটা দেখেন কত লম্বা। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 35,000 টাকা দাম আসবে, 35, একই দাম 35,000।
একদম।
লম্বা কি দেখছেন, বিরাট লম্বা।
এই যে লম্বা, লেজটা লম্বা, বডিও লম্বা, 35,000 টাকা দাম থাকলো এটার।
হ্যাঁ এটাও বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা দেখেন,
কিন্তু এটাকে কেউ কিন্তু এটাকে আপনি পিওর বিটল বলবে, কিন্তু আমি পিওর বিটল বলবো না, এটা ক্রস, উন্নত ক্রস, নর্মাল না, দুই দাঁত কেবল।
জি ক্রস, 2 দাঁত নাকি ভাই? কেবল 2 দাঁতের ছাগল, খুবই সুন্দর ছাগলটা ভাই।
জি, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, ফিক্সড 35,000 টাকা দাম আসবে।
এটা দাম চাচ্ছেন কত?
পিওর নাগরা বিটল দিয়ে বীজ দেওয়া হয়েছে, 1 মাস প্লাস হয়ে গেছে বীজ দেওয়া।
আচ্ছা,
এটা কিন্তু একটা হরিয়ানা ক্রস, কিন্তু পিওর না।
হরিয়ানা ক্রস। আচ্ছা
পিওর শুধু যদি কানের ভাঁজটা আসতো তাও পিওর হতো, কিন্তু এটা একটা আনকমন কালারের হরিয়ানা, বুঝতে পারছেন?
আচ্ছা, <laughs>
এর আগে এই কালারে আমার বড় একটা হাই ছাগল ছিল, প্রায় 38-39 ইঞ্চি, ওটা খুলনার এক ভাই লেগে গেছে।
জি দেখেন সিংগুলো স্ক্রুপের মতো গোল পেঁচে উঠতেছে।
এবং বয়সটা অনেক কম, মাত্র 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
4 দাঁতের এই ছাগলটা, কালারিং ছাগল। বেশ কয়েকটা ছাগল কিন্তু আজকে আমরা দেখাইছি।
জি, বীজ দেওয়া হয়েছে শিওর, মোটামুটি 2 মাসের কাছে হচ্ছে আর কি, শিওর প্রেগনেন্ট, খুব ভালো হাই কোয়ালিটি হরিয়ানা পাঠাতে বীজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কেমন আছে ভাই?
এটা যদি কেউ নিতে চাই কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 38,000 টাকা দাম আসবে, ফিক্সড দাম 38।
জি, এইখানে দেখেন একটা হরিয়ানা ক্রস বিটের ছাগল দেখাই,
হ্যাঁ, এটাও ক্রস, কিন্তু উন্নত ক্রস, এগুলো নর্মাল না।
উন্নত ক্রস। জি, এই ক্রসগুলো আপনার বড় বড় ক্রস এগুলো, হ্যাঁ, এই যে 12-15 হাজার টাকার সাথে মিলবে না এগুলো, এগুলো কখনোই মিলবে না।
জি না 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 না, ওগুলা জুম করে ভিডিওতে দেখাই, ওনারাই বলতেছে 28 ইঞ্চি, অথচ ভিডিও দেখাচ্ছে মনে হচ্ছে 34 ইঞ্চি উচ্চতা।
জি, 34 ইঞ্চি। আচ্ছা,
তো এগুলা নিজেরা কাছে আসে দেখে শুনে নেবেন। আর আমার কাছে নর্মাল ক্রস নাই ভাইজান, আমি নর্মাল ক্রস রাখিও না।
দেখে শুনে নেবেন। নাই। জি জি, ওই
আমার কাছ থেকে 10টা হাই কোয়ালিটি ক্রস নেবেন, একটা পাঠা নেবেন, চূড়ান্ত যত্ন সহকারে নিজে পরিশ্রম দিয়ে শ্রম দিয়ে 1 থেকে 2 বছর ধৈর্য ধরবেন, 1-2 বছর পর থেকে মিনিমাম 4-5 লক্ষ টাকার বাচ্চা বিক্রি করতে পারবেন প্রতি বছর।
জি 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 জি, বুঝতে পারছি। আচ্ছা, এটা কেমন দাম আছে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, এটাও 38,000 টাকা দাম, ফিক্সড দাম 38,000 টাকা।
এটা কি ভাই?
এটা একটা বাঘা তোতা।
বাঘা তোতা।
জি
আচ্ছা, বাঘা তোতা মেয়ে ছাগল না?
জি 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 জি।
আচ্ছা, মেয়ে ছাগল। বয়সটা কেমন বর্তমানে?
বয়স এটা নিউ ৮ দাঁত চলছে আর কি, নতুন ৮ দাঁত।
আচ্ছা, ৮ দাঁত ছাগল।
হুম,
আচ্ছা, বাচ্চা টাচ্চা দিছে। এই ছাগলটা কেমন?
হ্যাঁ, একবার দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এইটা কেমন দাম আসে ভাই?
এটা যদি কেউ নিতে চায় কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট 42,000 টাকা দাম আসবে, 42।
জি, 42।
বিশাল ছাগল, আর অনেক অনেক ওজনে, অনেক স্বাস্থ্যবান, অনেক সুন্দর কিন্তু।
আচ্ছা, লাইভ ওয়েটটা অনেক বেশি যাবে ছাগলটা, 60-65 কিলো লাইভ ওয়েট হবে।
লাইভ ওয়েট মোটামুটি 60-65 কিলো হবে। জি জি
হ্যাঁ, এগুলো সরজমিনে এসে দেখেন রে ভাই, দেখে তারপর ডিসিশন নেন, সমস্যা নেই।
জি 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 জি।
দূর থেকে চিল্লাপাল্লা করে লাভ নেই ভাই।
না,
হ্যাঁ ঠিক আছে। এটা কি ভাই?
এটা বিটলের ক্রস, পরিপূর্ণ হিট, ফুল হিট আছে।
পরিপূর্ণ হিট।
হ্যাঁ,
আচ্ছা, বিটলের ক্রস। জি জি, সকালে 2 দাঁত কেবল।
এটাকেও বীজ দেওয়া হবে, এটাকে সকালে বীজ দেবো, সকালে 2 দাঁত কেবল। হ্যাঁ, হুম।
2 দাঁতের এই ছাগল একবার বিটল পাঠা একবারে 100 100 এর সাথে যাবে।
<laughs> না, সাদা কালো পাঠা দিয়ে বীজ দেবো একে।
এর যে বৈশিষ্ট্য, হ্যাঁ, সাদা কালো পাঠাতে বীজ দিন ভাই, এটা আমার অনুরোধ থাকলো, আপনি বীজ দিয়ে দিন।
জি জি জি
একবারে ওর সাথে বিটল পাঠাই যাবে এবং হান্নান ভাই এই সাদা কালো বিটলেই এক দিয়ে দিবে পাঠা।
<laughs> জি জি জি।
ভাই, 2 দাঁতের এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
22,000 টাকা দাম নেবো কেউ নিলে, ফিক্সড দাম 22,000 ফিক্সড।
একদম <laughs> 22,000 টাকা হলে এই ছাগলটা আপনি নিতে পারবেন হান্নান ভাইয়ের কাছ থেকে, একদম।
জি জি জি, একই দাম।
এটা কি ছাগল ভাই?
এটা শিরোহী।
শিরোহী ছাগল।
জি, এটা খুবই মানে অল্প বয়স আর খুব দেখার মতো সুন্দর, কেবল 2 দাঁত মাত্র।
আচ্ছা, শিরোহী ছাগল, কেবল 2 দাঁত।
হুম,
আচ্ছা, উচ্চতা কত যেতে পারে ভাই?
উচ্চতা হয়তো বা 32-33 হবে, কিন্তু অনেক হাই কোয়ালিটি হবে এটা ভবিষ্যতে।
32-33। মেয়ে ছাগল না?
জি, মেয়ে ছাগল, প্রেগনেন্ট আছে।
মেয়ে ছাগল, প্রেগনেন্ট আছে।
জি, এটা কেউ নিতে চাইলে কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট অ্যাকুরেট দাম আসবে 50,000 টাকা, 50 ফিক্সড, একই দাম 50।
দাম চাচ্ছেন কত? জি, 50,000 টাকা। একদম 50,000 টাকা হলে এই শিরোহী ছাগলটা নিতে পারবেন।
হুম, জি, আজকে এই পর্যন্তই ছিল।
এটা মোটামুটি ছিল না ভাই?
তবে আমি আমার দর্শকদেরকে এবং আমার কাস্টমারদেরকে একটা কথাই বলবো, আমার গ্রাহকদেরকে, আপনারা সরজমিনে আসেন, সরজমিনে এসে 10টা দেখে একটা নেন, 100টা দেখে 10টা নেন, তবে যেন তেন যত কম দামের দিকে যাবেন, যত ছোট যত অল্প দামের মধ্যে যাবেন, তত আপনি ঠকবেন। টাকা দিয়ে জিনিস পোষা অনেক খরচা, বর্তমানে ব্যয়বহুল খরচা, ভুসি খাদ্যদ্রব্যের অনেক দাম। এই জন্য আমি বলছি যে আপনারা উন্নত জিনিস, উন্নত পিওর বিট, উন্নত ক্রস বিট, এগুলা দিয়ে আপনারা খামার করা শুরু করেন। আপনি ওই নর্মাল 15,000 টাকা দামের একটা ছাগলও যা খাবে, 35-40,000 টাকা দামের একটা ছাগল তাই খাবে। 10টা হাই কোয়ালিটি ক্রস একটা পাঠা দিয়ে শুরু করবেন, অবশ্যই অবশ্যই আপনি লাভবান হতে পারবেন, অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। আর আপনি এই যে নর্মাল ছাগলগুলা খুঁজছেন এবং অফারের ছাগলগুলো নিচ্ছেন, নর্মাল ছাগলগুলা 15,000, 20,000, 12,000, এগুলোর ভবিষ্যৎ কি? এগুলো তো এক হাত করে উচ্চতা, এক হাত এক হাত 2 ইঞ্চি এরম উচ্চতা এক একটা ছাগল। এগুলো ছাগলটা কি হবে ভবিষ্যতে? মা যদি বড় না হয় কোনোদিন ছাও কোনোদিন বড় হয় না। মা যত হাই কোয়ালিটি, মা যত বড় হবে বাচ্চা তত বড় হবে। এই হিসাব করে একই খরচা, ওই 15,000-এ যে খরচ, 35,000 40,000 টাকা দামের ছাগলে একই খরচা। বরঞ্চ আপনি লাভবান হতে পারবেন। দেখা যাচ্ছে হাই কোয়ালিটি ক্রসের দুইটা বাচ্চা মিনিমাম 50-60 হাজার টাকা, 5-6 মাস বয়স হলে যে কোনো হাটে বাজারে বেচতে পারবেন। কিন্তু এই নর্মাল কোয়ালিটির যে ক্রস ছাগলটা, এটার বাচ্চা দুইটা বাচ্চার দাম আসবে সর্বোচ্চ 16,000, 18,000, 20,000 টাকা। আপনি পিছিয়ে যাচ্ছেন কত হিসাব করে দেখেন। আপনি 20টা না কিনে 10টা কিনেন, 10টা না কিনে 5টা কিনেন, 5টা না কিনে 2টা কিনেন, কিন্তু হাই কোয়ালিটি জিনিস কিনেন, হাই কোয়ালিটি জিনিস পোষেন, অবশ্যই লাভবান হতে পারবেন। এই হলো বিষয়। আজকে এই পর্যন্ত আমার শয়ে শয়ে ছাগল কালেকশন বর্তমানে। আপনারা এসে দেখে শুনে ছাগল নেন, পাঠালেন, দুম্বালেন, যাই যেটা নেবেন সেটাই দেওয়া যাবে ইনশাল্লাহ। আল্লাহর উপর ভরসা করে সরাসরি চলে আসবেন। আর আশা রাখবে অবশ্যই আমাকে ফোন দেবেন। আমি যদি ফোন রিসিভ না করতে পারি, আমাকে ভয়েস মেসেজ দিবেন যে আমি অমুক জায়গা থেকে আসবো, আমি আপনাকে মেসেজে রিপ্লাই দেবো, আপনি এইভাবে এইভাবে আসেন। আজকে এই পর্যন্ত, আজান হচ্ছে যেহেতু, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।